দিলেন। তা সেই উমার নামও তো ভুলে গেছে আজকের বেলায় পশ্চিমবঙ্গবাসী। কিন্তু অভয় মা বাবাকেও হাজার রকমের ভীতি প্রদর্শন, নানাভাবে হেনস্থা আর অর্থের লোভ তো দেখানোই হয়েছে, সে তো আপনারা সবাই জেনে গেছেন। সে সমস্ত নস্যাৎ করে দিয়ে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই সমস্ত অভয়া আন্দোলন, অভয়া এখন একটা যুগের প্রতীক, অভয়া থেকে এখন শেষ তমান্না। আমরা অভয়া তমন্না একসাথে জুড়ে এই আন্দোলনটা করছি। অভয়া তমন্নার নামে আমাদের অভয় মঞ্চের পক্ষ থেকে যে রাখি দেওয়া হয়েছে, সেটাও রাখি বন্ধনের দিন এখানে রাখি বন্ধন করা হয়েছে। আর এখন এই ঐতিহাসিক মুহূর্তে এই এই সেই বিভৎস রাত, মানে আমরা বলছি তো এটা দুটো স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে। এক ভারত মাতার স্বাধীনতা দিবস আটাত্তর বছর পূর্ণ হলো, আর একটা স্বাধীনতা দিবস আজকের রাত্রে এক বছর পূর্ণ হচ্ছে। কি স্বাধীনতা দিবস? যে পশ্চিমবঙ্গের যত দৈত্য দানব পিশাচ রাক্ষস কক্ষস সব পিলপিল করে গিজগিজ করে চূড়ান্ত স্বাধীনতা পেয়েছিল এই চোদ্দই আগস্ট রাত্রে। তাদেরও স্বাধীনতার এক বছর পূর্তি হচ্ছে, তারা হয়তো উদযাপন করছে। কাজেই এই চোদ্দই আগস্ট রাত বাংলার ইতিহাসে বরাবর চলতে থাকবে অক্ষয় ইতিহাস হয়ে, যে বাংলার ইতিহাসে নররূপধারী রাক্ষস পিশাচ দৈত্য দানবদের চূড়ান্ত স্বাধীনতা দেওয়া হয়েছিল চোদ্দই আগস্ট রাত্রে। এটা অসুর শক্তির স্বাধীনতা লাভেরও রাত চোদ্দই আগস্ট। আজও পর্যন্ত সেই অসুরেরা মুখ খুলে ঘুরে বেড়াচ্ছে, আপনার আশেপাশেও পাবেন। এখানে লেখা আছে দেখবেন, অভয়কে যারা নৃশংসভাবে ধর্ষণ খুন করেছিল তারা তো বটেই, তাদের যারা এখনো রক্ষা করে যাচ্ছে, প্রমাণ লোপাটের জন্য কোটি কোটি টাকা ব্যয় করে চলেছে, সেই শক্তিকে যারা পাড়ায় পাড়ায় গোড়ায় জল দিয়ে চলেছে। একটা গাছ তো ওপরের দিকে ফুলটা দেখলে হবে না, তার আসল শক্তি আসে কোথায় থেকে? অন্ধকারে মাটির তলা থেকে সেই শিকড়, তস্য শিকড়, তার শাখা মূল থেকে তাকে রসদ যোগাচ্ছে কারা? আপনার আশপাশে ঘুরে বেড়াচ্ছে সেই চূড়ান্ত শক্তির রসদ যোগানদার, তারাই আসল শক্তি। এই সমস্ত শক্তির চেনকে আমরা ঘৃণা করি। রবীন্দ্রনাথ বলেছেন যে অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তার তৃণ সম দহে। তৃণ মানে খড়কুটোর মতো জ্বালিয়ে দেয় যেন ঘৃণা। বন্দুক চালাতে হবে না, কথায় ঘৃণা ছড়িয়ে দিন যে তোমাদের আমরা ঘৃণা করি। এখনো এই ধর্ষক বন্ধু ধর্ষকদের রক্ষাকারী, প্রমাণ লোপাটকারী যে শক্তি, সেই শক্তিকে এখনো যারা সমর্থন করে যাচ্ছ তারা সমান দোষী, তারাও ধর্ষকদের বন্ধু। বাস্তবে তারাও গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় ছড়িয়ে আছে যে সেই চূড়ান্ত শক্তির আসল রসদ যোগান দিচ্ছে যারা, তারাও কিন্তু ওই ধর্ষক তৈরি করছে, ধর্ষকদের রক্ষা করছে। এটাই কিন্তু বাস্তব। এই বাস্তবটাকে আপনাকে বুঝতে হবে। শুধু ওপরের দিকে টার্গেট করলে হবে না, কিছুতেই লক্ষ্য ভেদ করতে পারবেন না। গাছটাকে সরাসরি গাছের গুঁড়িকে না কেটে যদি আপনি তার শিকড়ে রস যোগান রাখতে স্তব্ধ করে দিতে পারেন, গাছ শুকিয়ে মরবে। মাথায় রাখবেন এটা বন্ধু। আজকে সারা পশ্চিমবঙ্গবাসী সেই অভয়াকে নিজের যারা বয়স্ক তারা নিজের মেয়ের মতো উপলব্ধি করেছে। এটা এটা মানে কোনো কোনো সাধারণ ঘটনা দিয়ে ব্যাখ্যা করা যাচ্ছে না। আপনাদের যারা বয়স হয়েছেন, ইতিহাসে জীবনে দেখেছেন, একটা মেয়ে বলি হয়ে গেল কোথায়, কলকাতায়, সমস্ত বাঙালি তাকে নিজের ঘরের মেয়ে মনে করছে। এ অলৌকিক শক্তি, দৈব শক্তি ছাড়া হতে পারে না। আমরা যারা একটু অধ্যাত্ম চর্চা করি, এখানে হয়তো আমার সঙ্গে অনেক আমার সহযোদ্ধা বন্ধুদের অনেক দ্বিমত হবে, কিন্তু আমরা হাড়ে হাড়ে উপলব্ধি করছি। হাজার হাজার ধর্ষণ খবর জীবনে আমরা দেখে এসেছি এই জীবনে, কিন্তু এই তরঙ্গ কি করে তৈরি হলো, কি করে তৈরি হলো? এত লক্ষ মানুষ তাকে নিজের ঘরের মেয়ে মনে করে রাস্তায় রাত জাগছে, সারা বছর ধরে যন্ত্রণা ভোগ করছে, কি করে হতে পারে? আর তার সঙ্গে জুড়ে গেল তামান্না। তামান্না একটা মানে এ যন্ত্রণা ভুলবার নয়। ফুলের মতো একটা শিশু কি করে পারে নর রূপ ধারণ করে যারা জন্ম নিয়েছে সেই মানুষের আকারে তারা কি করে পারলো এরকম ফুলের মতো শিশুকে এরকম সমাজের থেকে একদম নষ্ট করে দিতে? সেও তো একটা বিরাট সমাজের সম্পদ হতে পারত, সে বড় হয়ে অনেক কিছু দিতে পারতো আমাদের। আমরা যেটুকু জেনেছি অত্যন্ত প্রতিভাশালী, সেই ফুলের কুড়িটাকে ফুটতে দেওয়া হলো না। কি চলছে পশ্চিমবাংলায়? বিদেশে আমাদের যারা বন্ধু আছে জানেন যে কি মাথা হেঁট হয়ে যাচ্ছে। ভারতবর্ষের বাইরের রাজ্যে তো অহরহ শুনতে পাচ্ছি, ও বাঙ্গাল সে আয়া হো, রেপ করনে তুম। এই চলেছে বাঙালির মানে মর্যাদা ভারতবর্ষে। যে বাংলা ভারতবর্ষকে পথ দেখাতো, ভারত মাতার শৃঙ্খল মোচনের জন্য যে বাংলা প্রথম আওয়াজ তুলেছিল, সেই বাংলার আজকের সম্মান ভারতবর্ষে এইরকম, বিদেশেও ব্যঙ্গ করছে যে পশ্চিম বাংলা বাঙালি কি পরিণতি হলো।
কাজেই এই ঐতিহাসিক রাত্রে আপনারা বারে বারে স্মরণ করবেন, যেমন ভারত মাতাকে মুক্ত করতে, স্বাধীনতা আনতে অসংখ্য ছেলে মেয়ে বলিদান হয়েছিল, সেই শহীদদের আমরা আজকে অশ্রু সজল চিত্তে স্মরণ করি, তেমনি আধুনিক যুগের এই শহীদ, এই অতুলনীয় বাংলার একটা সোনার মেয়ে অভয়া, অভয়া একটা প্রতীক, সমস্ত ধর্ষিতা বাংলার সমস্ত ধর্ষিতা খুন হয়ে যাওয়া মেয়েদের প্রতীক অভয়া তামান্না। এই দুটো নাম একই সাথে এক নিঃশ্বাসে আপনারা উচ্চারণ করবেন। এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সম্প্রীতির মধ্যে দিয়ে আমাদের এগিয়ে চলতে হবে বন্ধু। আর শেষকালে ওই প্রশ্ন আমাদের করে করে খাচ্ছে, সব জায়গায় ছুড়ে দিচ্ছি, চ্যালেঞ্জ নয় বন্ধু, চ্যালেঞ্জ নয়, আমরা খুঁজে বেড়াচ্ছি, পুলিশ ভাইদের কাছেও আবেদন করেছি, আপনারাও চ্যালেঞ্জ হিসাবে নেবেন না। আপনাদের কাছে আবেদন, আপনাদের কাছে যদি সেই ভিডিও থাকে, পুলিশ প্রশাসনের হাতে ভিডিও নেই, এটা বিশ্বাস করতে কষ্ট হয় যে সেই ভিডিও থাকলে আপনারা ছাড়ুন, তাড়াতাড়ি মিডিয়াতে ছাড়ুন, এটা অন্যদিকে চলে যাচ্ছে। অসংখ্য মানুষ জানতে চাইছে এই যে অভয়াকে পেটালো কারা? এত মিডিয়া, এত ছেলে, এত ক্যামেরা, এত মোবাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, সেইটুকু সময়ের পাওয়া যাচ্ছে না ছবি। আর ঠিক সেই সময়ের জন্য মানে মরণ পণ কামড় দিয়ে সমস্ত মিডিয়াকে আটকে রাখা হয়েছিল। এ কি পরিকল্পনা, এ কোন নোংরামির চূড়ান্ত পর্যায়ে আমরা এসে পৌঁছেছি এই সমাজে। যাই হোক, দীর্ঘ করবো না। আগামী আগামীকাল সকাল থেকে আবার সমস্ত প্রোগ্রাম শুরু হবে, পতাকা উত্তোলনের মাধ্যমে সমস্ত স্মৃতিচারণ হবে, সমস্ত প্রশ্ন আমরা বাজারে বাজারে ছড়িয়ে দেব। আজকে রাত্রে যা হচ্ছে আপনারা সবাই দেখতে পাবেন, বাড়ি ফিরে গিয়ে ওগুলো দেখতে থাকুন, ওর মধ্যেও লড়াইয়ের রসদ পাবেন। আর শেষকালে ওই স্লোগান আমাদের দিতেই হবে, আবার বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আবার খুনিদের শাস্তি চাই, শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই,
তামান্নার খুনিদের শাস্তি চাই, শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
বাংলার আর কোন মাকে অভয়া তামান্নার মতো সন্তান হারা হতে দেব না, দেব না। সম্প্রীতির বন্ধনে বেঁধে আমরা লড়াই চালাবো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে জিততে চাই। জিত আমরা আনবই, বিচার আমরা ছিনিয়ে আনবই। অভয়া অমর রহে, তামান্না অমর রহে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এইমাত্র আমরা তিনি হচ্ছে মেমোরিয়াল ট্রাস্টের, অভয় মেমোরিয়াল ট্রাস্টের কর্ণধার বিজেন্দ্র বৈদ্য মহাশয় তার মূল্যবান বক্তব্য এই কাশিনগর ধানবাড়িতে পেশ করলেন। কারণ এই অভয় যতদিন না বিচার হচ্ছে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবে। এই আন্দোলনের মাধ্যমে গড়ে উঠবে দেশের প্রত্যেকটি কোনায় কোনায় প্রত্যেকটি মানুষ একত্রিত হবে তাদের আন্দোলন চালিয়ে যাবে বলে আশা প্রকাশ করছেন। কারণ এই অভয় মেমোরিয়াল ট্রাস্ট নামে একটি প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানে বিভিন্ন আর্থিক থেকে ডাক্তারবাবু আসেন এবং গ্রামকে সেবা করার জন্য প্রতি মাসে রবিবার দিন একটা সেবা প্রতিষ্ঠান করা হয়েছে এবং ওইখানে একটি হসপিটাল করার ব্যবস্থা করছেন, একটি জায়গা দিচ্ছেন অভয় মেমোরিয়াল ট্রাস্টের কর্ণধার বিজেন্দ্র বৈদ্য মহাশয়। তাহার এই প্রচেষ্টা একদম মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তিনি দীর্ঘদিন ধরে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। আন্দোলন যতদিন না পর্যন্ত এই অভয়ের বিচার হচ্ছে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলে বলে তিনি আশা প্রকাশ করছেন এবং আশা আশায় মুখ বেঁধে আছেন। কাশীনগর থেকে ক্যামেরায় সৌর দাসের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা। এখন রাত ঠিক সাড়ে বারোটা বাজে। আবার আমরা ফিরে যাবো আমাদের স্টুডিও।